নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমের মধ্যে আম পোড়া শরবত কিন্তু বেশ ভালো লাগবে। কাঁচা আম দিয়ে আম পোড়ার সরবত দুপুরবেলা দারুণ মজা লাগবে খেতে। এর জন্য দেখুন কত সুন্দর হয়েছে, ঘরোয়াভাবে পুরো টাটকা কাঁচা আম দিয়েই তৈরি করব। রেসিপিটা পুরো ওয়াচ করুন, ভালো লাগবে। তাহলে চলুন শেয়ার করি রেসিপিটা। এই দেখুন, এখানে আমি দুটো আম ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পোড়াতে দিয়েছি। আমি গ্যাসেই পোড়াবো, আপনাদের গ্যাসের পরিবর্তে যদি কোনো কাঠের উনুন থাকে সেখানেও দিয়ে দিতে পারেন, ভালো হবে। পুরো ভালো দিক সব দিকটা করে আর নরম করে নামিয়ে রেখেছি। এরপর এই যে এখানে মশলাগুলো একটু হালকা নাড়াচাড়া করে গুঁড়িয়ে রাখবো, একটা পাউডার তৈরি করে রাখবো। এখানে জিরে, ধনিয়া, গোটা ধনিয়া আর পাঁচ ফোড়ন, আর এখানে আছে মৌরি, এটা গুঁড়িয়ে রেখে দেবো। আর এখানে আমটা ঠান্ডা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর খোলাটা ছাড়িয়ে নিয়ে আমের শাঁসটা নিয়ে নিচ্ছি আর আঁটিটা ফেলে দেবো। শাঁসটা নিয়ে হাতের সাহায্যেই আমি করছি। আর এরপর গ্রাইন্ডারের মধ্যে, মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম ওই আমের শাঁসগুলো সব দিয়ে। এবার মিক্সিতে একটা পেস্ট বানাবো। সামান্য লবণ, বিট লবণ দিচ্ছি। বিট লবণ দিলে খেতে দারুণ হয়, সেই জন্য বিট লবণ দিলাম। আর এখানে চিনির পরিবর্তে আমি আখের গুড় দিলাম, আদা দিলাম। আদাটা দিলে বেশ ভালো হয়, এই শরবতটা কিন্তু বেশ হেলদিও হবে, বেশ ভালো লাগবে খেতে। এখানে আমচুর পাউডার দিয়ে দিলাম এক চামচ মতো। তারপর ঠান্ডা জল দিলাম, দিয়ে একটা আগে ঘন পেস্ট বানাবো, তারপরে আবার জল দিয়ে এটাকে পাতলা করবো। প্রথমে ঘন একটা পেস্ট বানিয়ে নিলাম আর একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাট দেখুন পুরো মিহি হয়ে গেছে পেস্টটা। আর এই যে গুড়টা একটা গলেনি, এটা বাইরে ফেলে দিলাম। এরপর আমি আর একটু জল দিয়ে ওই জারের মধ্যে জল একটু মশলা লেগে আছে তো সেই জলটা দিয়ে আর একটু ঘুরিয়ে নেবো, আর তারপরে এটা আবার এর মধ্যে ঢেলেও দেবো। এইভাবে পেস্টটা রেডি হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব এই যে মশলাটা গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। এরপর এর মধ্যে আমি লেবু দেব, মানে পাতিলেবু। পাতিলেবুর দানাটা পড়ে গেছে, অসুবিধা নেই, পরে দানাটা আমি ফেলে দেব। আপনারাও ফেলে দেবেন, কারণ দানা মুখে পড়লে তিতো লাগবে। এরপর আমি ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস আমপোড়া শরবত কিন্তু রেডি। শুধু একটু ঘন আছে, এটাকে পাতলা করতে হবে, কারণ ঘন বেশি ভালো লাগবে না খেতে। শুধু মিক্সিতে দেওয়ার জন্য আমি ঘন করেছি, পাতলা করে এরপর ফাটিয়ে নিচ্ছি, এরকমভাবে ফাটিয়ে নিচ্ছি। দারুণ হয় বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে খাবে, খুব দারুণ লাগে। প্রচন্ড গরমের মধ্যে আমপোড়ার শরবত খুব তৃপ্তিদায়ক, সেই জন্যই বলছি এই তৃপ্তিদায়ক ড্রিঙ্কটাকে যদি বানাতে চান আমার রেসিপিটা ফলো করবেন, খুব ভালো লাগবে। প্রচণ্ড গরমের মধ্যে বাইরে থেকে আসলে এই এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত থাকলে কিন্তু ব্যাস শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে আম পোড়ার শরবত খেলে। তারপর একটু বরফ কুচি দিয়ে দেবেন ওপরে, ব্যাস দারুণ লাগবে খেতে। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। প্রচণ্ড গরম পড়েছে তো এই গরমে আম পোড়ার শরবত খুবই লাভজনক আমাদের শরীরের জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরে।